শুভ সকাল বন্ধুরা, নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে সকালে ছেলে বাড়িতেই আছে, তো যেটা আজকে সকালে করে ফেলেছি করেছি আলু ভাজা করেছি আর আলুর দম করেছি। এটাই আজ সকালে জলখাবার, ওর বাবাকেও আর ছেলেটাকেও দিয়ে দেবো। তো চলুন, সকালে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তারপর এখন লেগে পড়তে হবে সমস্ত কাজে।
আজকে ছেলের বাবা গেছিলো মোড়ে ওদের মুষ্টি কেনার জন্য, দেখতেই পাচ্ছেন। এখানে প্রায় যেতে হয়, প্রতি সপ্তাহে যেতে হয়, কারণ ছেলের এইখানে গেলেই ও যে মুষ্টিটা খায় সেটা এখানেই পাওয়া যায়, তার জন্যই যাওয়া। তো তার জন্যই গেছিলো, বাইরে ছিলাম আমি, ও গেছিলো ভেতর থেকে আনতে, দাঁড়িয়েছিলাম। তবে একটা কথা না বললে নয়, এখানে গেলে বেশ ভালো ভালো বেশ কিছু জিনিস পাওয়া যায়।
চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে। সকালে তোর বাবা বেরিয়ে গেছে, তো আজকে ছেলে বাড়িতে আছে, তো সকালে যেটা দেখাতে পারিনি তাড়াহুড়ো তো তো এসেছে। ও যেটা পছন্দ করে আলু ভাজা, ভাত, মুসুরের ডাল, এখানে আলু পোস্ত আর মাছ, এটা দিয়ে ওকে আজকে দিয়ে দেবো। বলেছিল একটা ডিম দিতে, ডিমের পোচ আজকে আর হয়ে ওঠেনি। তা চলুন দুপুরে এটা দিয়েই আজকে উপর দুপুরে লাঞ্চটা দিয়ে দিয়েছি। তবে বৃষ্টি আর রোদ এসব দিয়েই চলছে দিনটা। সকালবেলা কোনো সময় বৃষ্টি হচ্ছে, কোনো সময় আবার রোদ হচ্ছে। জামা কাপড় শুকুর দিচ্ছি আর তুলছি, এই একটা নতুন কাজ হয়েছে আমার, জামা কাপড় শুকুর দেওয়া তোলা। ভিজে গেলেও খারাপ লাগছে, ভিজে জামা কাপড় না ঠিক গন্ধ লাগছে, পরা যায় না, শুকনো হলে ভালো লাগে। আর প্রচুর জামা কাপড় প্রত্যেক দিন পরে, এটা তো হবেই প্রত্যেকের বাড়িতেই। তা চলুন দুপুরে লাঞ্চটাকে দিয়ে দিই। চলে এলাম সন্ধেবেলা চা নিয়ে, প্রত্যেক দিনই আসি, এটার কোনো ব্যতিক্রম নেই। গেছিলাম পড়াতে, প্রচণ্ড গরম, বৃষ্টিও হচ্ছে, তেমনি বৃষ্টিও হচ্ছে, নিয়ে আবার রোদও উঠছে। তিন কাপ চা প্রত্যেক দিনের মধ্যে। তবে হ্যাঁ, পড়িয়ে এলাম, আর এক ব্যাচ পড়তে এসছে। ওয়েদারটা একদম বাজে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো গরম, গরমের কোনো রকম কম নেই। প্রচণ্ড গরমের মধ্যে সব কিছুই করতে হচ্ছে, কিছু করার নেই। তবে রাস্তাঘাটে আমাদের এখানে একটু ভিড়ভাড় আছে, কারণ রবিবারে মহরম, তার তোড়জোড় সব জায়গায় প্রস্তুতি হচ্ছে। খুব ভালো লাগছে, এক এক জায়গায় তাজিয়া বানাচ্ছে, যেটা দেখে খুবই ভালো লাগছে আমাদের এখানেই চুচুড়োতেই। তো চলুন, সেদিনকে তো দারুণ সুন্দর শোভাযাত্রা হয়, সেটা দেখানোর চেষ্টা করব যদি পারি। চাটা খেয়ে নিই। প্রত্যেক দিনকার মতন চলে এলাম রাতের ডিনার নিয়ে। তবে রাতের ডিনারে পড়ি টড়ি উঠে না অনেক দেরিতে রান্না করতে হয়, কিছু করার নেই, তাই চটজলদি সেরকম কিছুই করতে পারি না। তবে চিকেনটাকে আজকে সকালে ম্যারিনেট করে কি রাতে বেশি টাইম লাগে না, তাই আজকে একটু চিকেন ছেলার জন্য করে দিলাম। এখানে রুটি করেছি আর স্যালাড। এটা ডিনারটা ওদের দুজনকার হবে, কারণ আমি ভাত খাবো, মাইক্রোওভেনে গরম করব, মাছ আছে সেগুলো গরম করব, আর সেগুলো পরের কথা। যেগুলো রাত্রিবেলা করে ফেলাম সেগুলোই আপনাদের দেখিয়ে দিলাম। আর চলুন ব্লগটা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। প্রত্যেক দিনই বলি, তবে আপনারা আমার সঙ্গে আছেন, ভালোবাসা দিচ্ছেন, এইভাবেই থাকবেন, আর কেউ চাই না। তো কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট, টাটা।